বর্তমানে সবচাইতে আলোচিত যে একটি বিষয়, গতকাল থেকে সোশ্যাল মিডিয়া বলেন, গণমাধ্যম বলেন, সবচাইতে বেশি চাউর হচ্ছে বিতর্কিত ম্যাজিস্ট্রেট প্রশাসন ক্যাডারের তাবাসসুম উর্মি উর্মি ওরফে তাপসী উর্মি। তিনি বর্তমান এই সরকারকে অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছেন। একই সাথে তিনি যে ভয়াবহ অপরাধটি করেছেন সেটি হচ্ছে জুলাই যে গণহত্যা, এই জুলাই আগস্টের গণহত্যাকে তিনি অস্বীকার করেছেন। তার মানে তিনি স্পষ্ট করে বলতে চাচ্ছেন যে জুলাই এবং আগস্টে আমরা যে বলে আসছি যে ফ্যাসিস্ট সরকার এদেশের জনগণ তথা ছাত্র জনতার উপরে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা নাকি প্রমাণিত না হওয়া পর্যন্ত এটা অবিশ্বাস্য, এটাকে গণহত্যা বলা যাবে না। কে বলছেন? পতিত স্বৈরাচারের ফ্যাসিস্টদের দোসর এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাবাসসুম উর্মি। যাই হোক, এরা আওয়ামী লীগের দোসর, হাসিনার দোসর, এরা এরকম কথা বলবে, এটাই স্বাভাবিক। এগুলোকে আমরা অন্যভাবে দেখি না। কিন্তু আজকে আমার এই লাইভের অন্যতম একটি কারণ বা লাইভে আসার অন্যতম কারণটি হচ্ছে গোলাম মাওলা রনি। এই গোলাম মাওলা রনি, ওনাকে আমি অনেক পছন্দ করি, ভালোবাসি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই। তিনি সবসময় আমরা দেখি যে এই সরকারের অন্যায় অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হন, সোচ্চার থাকেন। কিন্তু কেন জানি বেশ কিছুদিন ধরে রনি ভাইয়ের কর্মকাণ্ড, বক্তব্য বেশ উদ্ভট, বেশ উদ্ভট। বিশেষ করে বিএনপি জামাত নিয়ে তার যে বিশ্লেষণগুলো, এগুলো একবারই উদ্ভট টাইপের। রনি ভাইয়ের মতো একজন ব্যক্তি যিনি সাবেক পার্লামেন্টারিয়ান ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন, আগে আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের নেতা ছিলেন, এরপরে যাই হোক বিএনপির সাথে নির্বাচন করলেন, বিএনপিতে যোগ দিলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু রনি ভাই হঠাৎ করে কেন এই মহিলার পক্ষে দাঁড়ালেন? মানে এই মহিলার সাথে নাকি অন্যায় করা হয়েছে, এই মহিলার সাথে মানে রাষ্ট্র অবিচার করেছে, এরকম একটা অবস্থা। রনি ভাই সরাসরি এই নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আমাদের জুলাই গণহত্যাকে অস্বীকার করেছেন, আবু সাঈদকে যিনি সন্ত্রাসী হিসেবে আখ্যা দিচ্ছেন, আবু সাঈদের সন্ত্রাসী, যারা এই রাষ্ট্র মেরামতে রাষ্ট্রের জন্য জীবন দিলেন, শহীদ হলেন, তাদেরকে কেউ যদি সন্ত্রাসী হিসেবে আখ্যা দেয়, বলেন আপনাদের মাথা ঠিক থাকার কথা?
আমার রক্ত তো নিজেই টকবক করছে, আমার রক্ত মানে একবারে টকবক করছে, মানে এই কথা শুনে কেউ যদি বলে যে জুলাই আগস্টে কোনো গণহত্যা হয় নাই, ছাত্ররা এই দেশকে বিপদে ফেলার জন্য, এই দেশকে নানাভাবে বিতর্কের মধ্যে ঠেলে দেওয়ার জন্য এরকম একটা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, আন্দোলন করেছে, দেশকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, এরকম মন্তব্য কেউ যদি করে, আমার তো মনে হয় তাকে ধরে প্রশ্রয় দেওয়া উচিত। মানে তিনি রাষ্ট্রের অস্তিত্বের সাথে বেইমানি করছেন, প্রতারণা করছেন। এখন এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাবাসসুম উর্মি তিনি এ ধরনের উদ্ভট মন্তব্য করলেন, তাকে ওএসডি করা হলো, এরপরে তাকে বহিষ্কার পর্যন্ত করা হলো। এখন প্রশ্নটি হচ্ছে, তার পক্ষে বাংলাদেশের এখনো অনেকেই কথা বলেন। এখন আওয়ামী লীগ যারা বা আওয়ামী লীগের ছেলাপেলা যারা, তারা কথা বলবে, এটি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কারণ তারা বলবেই। জেড আই খান একজন সম্মানিত সিনিয়র আইনজীবী বা আমাদের সুপ্রিম কোর্টের, এই জেড আই খান একজন বর্ষিয়ান আইনজীবী বলা যায়, তিনি তার পক্ষে নাকি মামলা লড়বেন, চিন্তা করেন। অথচ জেড আই খান সাহেব যদি বলতেন যে এই জুলাই গণহত্যায় যারা জড়িত তাদের বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে প্রত্যেকটা মামলায় আমি বিনা পারিশ্রমিকে, বিনা ফিতে, বিনা টাকায় আইনি সহায়তা করব, তাহলে আমরা তাকে স্যালুট জানাতাম। কিন্তু তিনি একজন পতিত স্বৈরাচারের দোসরের পক্ষে দাঁড়ালেন, তিনি নাকি উর্মির পক্ষে বিনা পয়সায় তার মামলা করবেন এবং লড়বেন। ঠিক একইভাবে গোলাম মাওলা রনি তিনিও বলেছেন উর্মির পক্ষে স্পষ্ট তার অবস্থান। তার মানে প্রকারান্তরে এই তাবাসসুম উর্মি যে মন্তব্য করেছেন, যে বক্তব্য দিয়েছেন, যে স্টেটমেন্ট দিয়েছেন, এই একই স্টেটমেন্ট গোলাম মাওলা রনিও দিলেন। তাহলে কেউ যদি বলে জুলাই মাসে আগস্টে কোনো মানুষ মারা যায় নাই, হত্যা হয়, কাণ্ডের শিকার হয় নাই, গণহত্যা হয় নাই, এই কথা তো তাহলে গোলাম মাওলা রনি নিজেও বলছেন। তিনি যদি ওই বক্তব্যকে সমর্থন দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, মানে গোলাম মাওলা রনি ভাইয়ের কাছ থেকে এরকম বক্তব্য এদেশের জনগণ বলেন, ছাত্র জনতা বলেন, তারা তো কেউ প্রত্যাশা কখনোই করে নাই যে তিনি এরকম একজন ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসরের পক্ষে দাঁড়াবেন, তার পক্ষে কথা বলবেন। এটা তো আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। গোলাম মাওলা রনি সাহেব আগে আওয়ামী লীগ করেছেন, এটা নিয়ে কিন্তু মানুষ অনেক খোঁজাখুঁজি করে। তারপরেও আমরা বলেছি যে না, তিনি যেহেতু এখন স্বৈরাচারের বিরুদ্ধে তার অবস্থান এবং তিনি আওয়ামী লীগ ত্যাগ করেছেন, তার মানে ধরে নিতে হবে তিনি ভুল পথ থেকে সরে এসে জনগণের পথে বা জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। আমরা কিন্তু তার সমালোচনা করা বন্ধ করে দিয়েছি, যারা করে তাদের মুখে স্টপ করেছি। কিন্তু এখন কেন তিনি এরকম একজন ফ্যাসিস্টের পক্ষে দাঁড়ালেন আমরা জানি না। এটার উত্তর আসলে গোলাম মাওলা রনি সাহেব তাকেই দিতে হবে যে তিনি কেন এরকম আওয়ামী লীগের একজন মানে একদম চিহ্নিত একজন এজেন্ট, তার পক্ষে সাফাই গাইলেন, তার পক্ষে অবস্থান নিলেন। এই ঘটনার মাধ্যমে আরেকটি বিষয় কিন্তু পরিষ্কার, এই যে আমরা বলে আসছি যে আওয়ামী লীগের দোসররা প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মনে করেন যে সেক্টরে এখনো তারা চেয়ার দখল করে আছে এবং যে কোনো সময় তারা কিন্তু এই দেশকে বিপদে ফেলার জন্য তারা চেষ্টা করবে। তার বাস্তব প্রমাণ কিন্তু আপনারা গতকালকেই পেয়ে গেলেন। এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনি তো হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত এবং উচ্ছিষ্টভোগী, সুযোগ সুবিধা প্রাপ্ত। যে বঙ্গবন্ধুকে মানে বাংলাদেশের অবিসংবাদিত নেতা হিসাবে মনে প্রাণে ধারণ করে, এদেরকে আপনি মানে ওই সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করলেও এদের ভিতরটা পরিষ্কার হবে না, কারণ ওদের হৃদয়ে কবে ওই বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, হাসিনা এটা একদম গেঁথে মানে ওরা বসিয়ে ফেলেছে। এটাকে কোনোভাবে আপনি ওখান থেকে রিমুভ করতে পারবেন না, মুছতে পারবেন না। এই জন্য সমাধান একটাই ছিল, এখনো সুযোগ আছে। আমরা বলেছিলাম যে হাসিনার আমলে যারা একবারে চিহ্নিত এজেন্ট, আওয়ামী লীগের দোসর, এরকম প্রত্যেকটা আমলাকে আপনারা বহিষ্কার করে দেন, কারণ এদের রাখলেই বিপদ। এই যে বিপদ হওয়া অলরেডি শুরু হয়েছে, যিনি প্রধান উপদেষ্টাকেই বেআইনি বলছেন, অসাংবিধানিক বলছেন, মানে চিন্তা করতে পারেন, সেটা নিয়ে হয়তো তিনি তার জায়গা থেকে সমালোচনা করতে পারেন, ওটা আমি খুব একটা ধরি না। কিন্তু কথা হচ্ছে, তিনি যখন জুলাই আগস্ট গণহত্যাকে অস্বীকার করেন, এটা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ অশনি সংকেত, এটা কোনোভাবে আমরা মানতে পারি না। আবু সাঈদকে যিনি মানে আসলে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করছেন, মীর মুগ্ধকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করছেন, মানে চিন্তা করে দেখেন তার স্পর্ধা, দুঃসাহস কত বড়। তাকে শুধুমাত্র চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমি তো মনে করি তাকে আজকের মধ্যেই গ্রেপ্তার করা উচিত এবং গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যারা এই শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধদের সাথে এরকম মানে তাদের রক্তের সাথে যারা বেইমানি করবে, এদের আসলে কোনোভাবে ক্ষমা করা উচিত নয়। এদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং বিচারের মুখোমুখি নিয়ে আসতে হবে। তো যাই হোক, গোলাম মাওলা রনি সাহেব, ওনার কাছে আমরা আশা করব যে তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন এবং তিনি পরিষ্কার একটি অবস্থান ব্যক্ত করবেন। আওয়ামী দোসর যারা, ফ্যাসিস্টের স্বৈরাচারের যারা এজেন্ট বাংলাদেশে এখনো আছে, তাদের পক্ষে দাঁড়ানো তো দূরে থাক, তাদের পক্ষে কথা বলাও এদেশের জনগণ মেনে নেবে না। এটি গোলাম মাওলা রনি সাহেবকে মনে রাখতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কোথায় আছেন হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবার জানালেন শেখ হাসিনা কোথায় আছেন।
আরব আমিরাতে নয়, কোথায় আছেন হাসিনা জানালেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার গণ অভ্যর্থনার মুখে গেল পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে ভারতেই অবস্থান করছেন তিনি। দুই মাস সেখানে অবস্থান শেষে গুঞ্জন উঠেছে ভারত ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন হাসিনা। তবে শেখ হাসিনা এখন কোথায় আছে এ বিষয়ে গণমাধ্যমকে তার ছেলে সজীব ওয়াজেদ জয় সোমবার সাত অক্টোবর রাতে দেশের বেসরকারি সংবাদ মাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোরকে জয় জানান, শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, তার মা এখনও ভারতেই আছেন। কোটা প্রসঙ্গে জয় বলেন, মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে পাঁচ শতাংশে নিয়ে আসার প্রস্তাবনা দিয়েছিলেন তিনি। পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন প্রস্তাব রাখেন জয়। সে সময় কোটা আন্দোলন দেখে হতবাক হয়ে গিয়েছিলেন বলেও জানান তিনি। তিনি আরও বলেন, তার মা দেশের বর্তমান পরিস্থিতি দেখে বেশ বিচলিত এবং হতাশ, কেননা গত পনেরো বছরে হাসিনার কঠোর পরিশ্রম অনেকটাই ব্যর্থ হতে চলেছে। আগামী নির্বাচন প্রসঙ্গে প্রশ্ন করা হলে জয় জানান, এ বিষয়ে কখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমরা নিচ্ছি না। তার কখনো রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কি হবে তা তিনি বলতে পারছেন না। এদিকে জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে হাসিনাকে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা কোথায় রয়েছেন সেটা তার ছেলে স্পষ্টভাবে জানালেন। তিনি এখনো ভারত ছাড়েননি, কিন্তু গণমাধ্যমে গুঞ্জন উঠেছে শেখ হাসিনা ভারত ছেড়েছেন। তবে ভারত ছাড়লে জানা যাবে অবশ্যই, আমরা আশা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।